তুমি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকো, প্লিজ ওয়েট, একটি কোশ্চেন করব, সেটার অ্যান্সার দিয়ে যাও। হতে পারে এই কোশ্চেনটি তোমার স্টুডেন্ট লাইফের জন্য কয়েক পার্সেন্ট হলো ইমপ্রুভ হবে। ডিয়ার স্টুডেন্টস, কোশ্চেনটি হলো তোমার জন্য তোমার স্টুডেন্ট লাইফের সব থেকে ইজি সাবজেক্ট কোনটি? বাই the way, আমাদের মধ্যে অনেকে বলবে আমার জন্য ইজি সাবজেক্ট হলো বাংলা, সমাজবিজ্ঞান অথবা কৃষি শিক্ষা। বাট তুমি যদি এই সেম কোশ্চেনটি আমাকে জিজ্ঞেস করো যে আমার জন্য আমার স্টুডেন্ট লাইফের সব থেকে ইজি সাবজেক্ট কোনটি, আমি বলবো আমার জন্য আমার স্টুডেন্ট লাইফের সব থেকে ইজি সাবজেক্ট হচ্ছে English. Viewers, it is very ridiculous and funny that I have just said English is so easy for me. But as a non-native speaker, English is not so easy for us. ইংরেজি ভাষা যেহেতু আমাদের মাতৃভাষা নয়, ওই দিক থেকে ইংরেজি ভাষা আমাদের জন্য ডিফিকাল্ট হবে, এটা খুবই সিম্পল। বাট আমি কেন বললাম যে ইংরেজি ভাষা আমার জন্য ইজি? এর কারণ হচ্ছে ইংরেজি ভাষাকে আমি এমন কিছু সিস্টেম, এমন কিছু প্রসেস অনুযায়ী স্টাডি করেছি, যেভাবে স্টাডি করলে ইংরেজি ভাষা খুব সহজভাবে শেখা যায়। তাছাড়াও কিন্তু ইংরেজি ভাষা তেমন কোনো কঠিন ভাষা নয়, ইভেন আমাদের বাংলা ভাষা থেকেও কিন্তু ইংরেজি ভাষা অনেকটাই সহজ। কিন্তু আমাদেরকে যে সিস্টেম অনুযায়ী, যে প্রসেস অনুযায়ী আমাদেরকে ইংরেজি শেখানো হয়, ওই সিস্টেমটি বা ওই প্রসেসটি হচ্ছে ডিফিকাল্ট, যে কারণে ইংরেজি ভাষা আমাদের জন্য ডিফিকাল্ট মনে হয়। ভিউয়ার্স, ইংরেজি ভাষা স্টাডি করতে গিয়ে আমি অনেক ধরনের প্রবলেম ফেস করেছি। তার মধ্যে একটি অন্যতম একটি প্রবলেম নিয়ে আজকে আমি আলোচনা করব, ঠিক যেই প্রবলেমের কারণে ইংরেজি ভাষা আমাদের জন্য ডিফিকাল্ট মনে হয়। এবং তুমি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে তোমাকে জানতে হবে যে এই প্রবলেমটির কারণে কিন্তু ইংরেজি ভাষার গ্রামারগুলো তোমার জন্য ডিফিকাল্ট মনে হচ্ছে। So let's wait no longer and start our today's lesson. আজকে আমি তোমাদের সামনে আমাদের স্টুডেন্ট লাইফের সব থেকে ইম্পর্টেন্ট একটি প্রবলেম নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সামনে যে প্রবলেমটি নিয়ে আলোচনা করব, ওই প্রবলেমটির নাম হচ্ছে রিলেটেড গ্রামার প্রবলেম। ভিউয়ার্স, এই রিলেটেড গ্রামার প্রবলেমটি হচ্ছে একটি গ্রামাটিক্যাল প্রবলেম, ঠিক যেই প্রবলেমের কারণে ইংরেজি ভাষা আমাদের জন্য ডিফিকাল্ট মনে হয়। ভিউয়ার্স, আমি টোটাল তিনটি স্টেপ অনুযায়ী আলোচনা করব। প্রথম স্টেপে আমি আলোচনা করব রিলেটেড গ্রামার মানে কি, কারণ তুমি যদি রিলেটেড গ্রামার মানে কি না বোঝো, তাহলে কিন্তু রিলেটেড গ্রামার প্রবলেম মানে কি সেটা বুঝতে তোমার জন্য ডিফিকাল্ট মনে হবে। ভিউয়ার্স, তারপর সেকেন্ড স্টেপে আমি আলোচনা করব রিলেটেড গ্রামার প্রবলেম মানে কি, যেটা আমাদের আজকের ভিডিওর মূল আলোচনা। এবং এই রিলেটেড গ্রামার প্রবলেম ফেস করার কারণে কিভাবে ইংরেজি আমাদের জন্য ডিফিকাল্ট মনে হয় এবং স্টুডেন্ট লাইফে এই প্রবলেমটি ফেস করার কারণে কেন ইংরেজি গ্রামারগুলো আমাদের জন্য ডিফিকাল্ট মনে হয়। অ্যান্ড থার্ড স্টেপে আমি আলোচনা করব কিভাবে এই প্রবলেমটি ফেস করতে হয় এবং সেটাকে সলভ করে কিভাবে ইংরেজি ভাষা খুব সহজে শেখা যায় এবং স্টাডি লাইফে কিভাবে ইমপ্রুভ করা যায়। So let's get started. Viewers, number 1, what is related grammar? Related grammar মানে কি?
ভিউয়ার্স, এই রিলেটেড গ্রামার মানে হচ্ছে একটি নির্দিষ্ট গ্রামারের সাথে অন্য একটি গ্রামারের রিলেশন থাকা। এখানে রিলেটেড মানে হচ্ছে সম্পর্কিত এবং গ্রামার মানে এখানে ইংরেজি গ্রামারকে বোঝানো হচ্ছে। ভিউয়ার্স, অর্থাৎ ইংরেজি কোনো একটি গ্রামারের সাথে অন্য একটি গ্রামারের রিলেশন থাকা। এই বিষয়টি বোঝার জন্য যদি আমরা একটি এক্সাম্পল ইউজ করি তাহলে কিন্তু বিষয়টি আমাদের জন্য অনেকটা ইজি মনে হবে। So let's pick the grammar topic tense. Viewers, এই টেন্সের সাথে কোন কোন রিলেটেড গ্রামার রয়েছে এখন আমরা সেটা জানব। টেন্সের সাথে দুইটি বেসিক গ্রামার টপিক খুব ক্লোজলি রিলেটেড। নাম্বার ওয়ান হচ্ছে to be verb and number two to have verb. Viewers, এই টু বি ভার্ব এবং এই টু have verb কিন্তু টেন্সের সাথে খুব গভীরভাবে রিলেটেড। এখন প্রশ্ন হচ্ছে এটা কিভাবে টেন্সের সাথে রিলেশন রাখে? ভিউয়ার্স, টোটাল 12টি টেন্সের মধ্যে 9টি টেন্সের ভিতরে কিন্তু এই টু বি ভার্ব এবং এই টু have ভার্বকে ইউজ করা হয় এই টেন্সকে হেল্প করার জন্য, যে এই টেন্স অনুযায়ী লেখা সেন্টেন্সটি কোন কালকে বোঝাচ্ছে। এটা বোঝার জন্য যদি আমরা তিনটি এক্সাম্পল ইউজ করি তাহলে কিন্তু বিষয়টি আমাদের জন্য আরো ইজি মনে হবে। ভিউয়ার্স, এখানে তিনটি সেন্টেন্স হচ্ছে I writing a letter, I writing a letter, I writing a letter. Viewers, এখানে তিনোটা সেন্টেন্সই কিন্তু সেম। এখানে আমরা সাবজেক্ট হিসাবে সকল স্থানে I use করেছি এবং ভার্ব হিসাবে আমরা এখানে রাইটিং ইউজ করেছি এবং অবজেক্ট হচ্ছে এ লেটার। এখন প্রশ্ন হচ্ছে আমি যদি তোমাকে জিজ্ঞেস করি যে এখানে প্রথম সেন্টেন্সটি কোন কাল অনুযায়ী লেখা হয়েছে, তুমি কি বলতে পারবে? অফকোর্স তুমি বলতে পারবে না, কারণ এখানে তিনোটা সেন্টেন্স কিন্তু সেম। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো, যদি আমরা এখানে টু বি ভার্বকে ইউজ করি এই ভার্বটিকে হেল্প করার জন্য, তখন কিন্তু তুমি বুঝতে পারবে যে এটা কোন কালকে বোঝাচ্ছে। যেমন আমি যদি এখানে টু বি ভার্ব হিসাবে এখানে এম ইউজ করি, তখন কিন্তু তুমি বুঝতে পারবে এটি একটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। এবং দ্বিতীয় সেন্টেন্সে যদি আমি এখানে ওয়াজ ইউজ করি, এখন কিন্তু তুমি বলতে পারবে যে এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস। এবং তৃতীয় সেন্টেন্সে যদি আমি এখানে will be use করি, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে এটা একটি ফিউচার কন্টিনিউয়াস টেন্স। ভিউয়ার্স, এখানে আমরা যদি টু বি ভার্বকে না বসাই তাহলে কিন্তু আমরা বলতে পারবো না এখানে কোন টেন্স ইউজ করা হচ্ছে। ভিউয়ার্স, যেখানে টু বি ভার্বকে বাদ দিলে টেন্সের কোনো মূল্যই থাকে না, সেখানে টু বি ভার্ব কতটুকু গুরুত্বপূর্ণ হতে পারে।
ঠিক এই কারণেই টু বি ভার্ব এবং এই টু have verb কিন্তু টেন্সের সাথে খুব গভীরভাবে রিলেটেড। এখন আমরা জানব যে এই রিলেটেড গ্রামার প্রবলেম মানে কি। ভিউয়ার্স, এখানে আমরা দুটি রিলেটেড গ্রামার পেয়েছি, একটি হচ্ছে টু বি ভার্ব এবং দ্বিতীয়টি হচ্ছে টু have verb. এখন রিলেটেড গ্রামার প্রবলেম মানে হচ্ছে, যেহেতু এই দুটি রিলেটেড গ্রামার, এখন এই দুটি গ্রামার বিষয়ে যদি তোমার কোনো ল্যাক অফ নলেজ থাকে, অর্থাৎ তোমার এই বিষয়ে যদি কোনো জ্ঞানের ঘাটতি থাকে, অথবা তুমি কখনো এই বিষয়ে স্টাডি করোনি, আবার এমন হতে পারে যে তুমি এই বিষয়ে স্টাডি করেছো বাট তুমি এই টু বি ভার্ব এবং এই টু have ভার্বের রুলসগুলোকে ভুলে গিয়েছো। যদি এই ধরনের কোনো প্রবলেম থাকে রিলেটেড গ্রামারের মধ্যে, তখনই সেটাকে বলা হবে related grammar problem. Viewers, related grammar problem মানে হচ্ছে কোনো একটি গ্রামারের সাথে যে রিলেটেড গ্রামারগুলো থাকে ওই রিলেটেড গ্রামারে কোনো প্রবলেম থাকা, অর্থাৎ ওই রিলেটেড গ্রামার সম্পর্কে কোনো ল্যাক অফ নলেজ থাকা অথবা ওই বিষয়ে স্টাডি না করা, এই ধরনের যদি কোনো প্রবলেম থাকে তখনই কিন্তু ধরে নেওয়া হবে যে তোমার ভিতরে রিলেটেড গ্রামার প্রবলেম রয়েছে এবং এই রিলেটেড গ্রামার প্রবলেমের কারণে কিন্তু ইংরেজি ভাষা তোমার জন্য ডিফিকাল্ট মনে হবে। ভিউয়ার্স, তুমি যদি এই টু বি ভার্ব এবং এই টু have ভার্বের রুলসগুলো না শিখে সরাসরি টেন্স শিখতে চাও, তাহলে কিন্তু টেন্সের গ্রামারগুলো তোমার জন্য ডিফিকাল্ট মনে হবে। কারণ তোমাকে যখন টেন্সের ক্লাসে শেখানো হবে যে এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াসের জন্য এই মেইন ভার্বের আগে এখানে টু বি ভার্ব ইউজ করা হয়, তখন যদি তুমি না জানো যে এখানে কোথায় এম ইউজ করা হয়, কোথায় is use করা হয়, কোথায় ওয়াজ ইউজ করা হয় এবং কোন সাবজেক্টের সাথে কোন টু বি ভার্ব ইউজ করা হয়, তুমি যদি এগুলো না জানো তাহলে কিন্তু তোমার জন্য ওই গ্রামারটি শিখতে কঠিন মনে হবে। কারণ ওই সময় তোমাকে এই টু বি ভার্বের রুলসগুলোকে এই টেন্সের ক্লাসে শেখানো লাগবে এবং যখন এই টু বি ভার্বের রুলসগুলো এই টেন্সের ক্লাসে তোমাকে শেখানো হবে তখন কিন্তু তোমার রুলসের সংখ্যা বেড়ে যাবে। এর মানে হচ্ছে যদি টেন্স শিখতে তোমাকে 15 থেকে 20টি গ্রামার শেখানো লাগে, সেক্ষেত্রে তোমাকে 30 থেকে 40টি গ্রামার নতুন করে শেখানো লাগতে পারে। এবং যখন তোমার রুলসের সংখ্যা বেড়ে যাবে তখন কিন্তু তোমার জন্য ওই গ্রামারটি ডিফিকাল্ট মনে হবে, কারণ এখানে অনেকগুলো রুলস তোমাকে একসাথে মুখস্থ করতে হবে এবং তোমার ভিতরে কনফিউশন তৈরি হতে পারে যে এখানে কোন কোন গ্রামারগুলো তুমি কোন কোন জায়গায় ইউজ করবে। So try to understand first related grammar, then try to understand higher level grammar. Viewers, সর্বপ্রথম তোমাকে রিলেটেড গ্রামারগুলো ভালো করে স্টাডি করতে হবে, যাতে করে তুমি হায়ার লেভেলের গ্রামারগুলো ভালো করে স্টাডি করতে পারো। যদি তোমার ভিতরে কোনো রিলেটেড গ্রামার জনিত কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু তোমার জন্য ওই হায়ার লেভেলের গ্রামারটি শেখা কঠিন মনে হবে। সেটা কিন্তু যে কোনো ধরনের গ্রামার হতে পারে, সেটা ন্যারেশন হতে পারে, সেটা ট্যাগ কোশ্চেন হতে পারে, সেটা ভয়েস হতে পারে, তুমি যেটাই শিখতে চাও না কেন ওই গ্রামারের সাথে যদি রিলেটেড কোনো গ্রামারে তোমার প্রবলেম থাকে তাহলে কিন্তু ওই হায়ার লেভেলের গ্রামারটি তোমার জন্য শিখতে অনেকটা ডিফিকাল্ট মনে হবে। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব যে এই রিলেটেড গ্রামার প্রবলেমটি কিভাবে ফেস করতে হয় এবং সেটাকে সলভ করে কিভাবে ইংরেজি ভাষা খুব সহজে শেখা যায় এবং স্টাডি লাইফে ইমপ্রুভ করা যায়।
ভিউয়ার্স, আমি কেন বললাম যে এই রিলেটেড গ্রামারটি কিভাবে ফেস করতে হয়, কারণ অনেক সময় আমরা বুঝতে পারি না যে ঠিক এই প্রবলেমের কারণে ইংরেজি ভাষা আমার জন্য শেখা কঠিন মনে হচ্ছে। বিশেষ করে যারা ক্লাস 7, 8, 9-এ পড়ো, ওই সময় কিন্তু আমাদের জন্য বুঝতে কঠিন হয়ে যায় যে কোন প্রবলেমের কারণে আমাদের জন্য স্টাডি লাইফটা ডিফিকাল্ট মনে হচ্ছে। ক্লাস 8-এ যখন আমাকে টেন্স এবং ন্যারেশন শেখানো হচ্ছিল, তখন ওই গ্রামারগুলো আমার জন্য ডিফিকাল্ট মনে হচ্ছিল। আমি বুঝতে পারছিলাম না যে ঠিক কোন কারণে আমার জন্য ওই গ্রামারগুলো ডিফিকাল্ট মনে হচ্ছে। ওই ক্লাসে আমাকে শেখানো হচ্ছিল যে subject plus am is are plus verb plus ING plus object, কিন্তু কখনো নিজেকে জিজ্ঞেস করিনি যে এখানে কেন এম is R use করা হচ্ছে। ইভেন টিচারও বুঝতে পারিনি যে কেন এতবার বোঝানোর পরও ইংরেজি গ্রামারগুলো আমার জন্য ডিফিকাল্ট মনে হচ্ছে। ভিউয়ার্স, এই ভিডিওটি দেখা অবস্থায় যদি তুমি একজন স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে অবশ্যই জেনে রাখো যে রিলেটেড গ্রামারগুলো তোমাকে ভালো করে শিখতে হবে, আর না হলে কিন্তু তোমার জন্য উপর লেভেলের হায়ার লেভেলের যত গ্রামার রয়েছে ওইগুলো কিন্তু তোমার জন্য ডিফিকাল্ট মনে হবে। ভিউয়ার্স, এই রিলেটেড গ্রামারটি ফেস করার জন্য তোমাকে যেটা করতে হবে, সাপোজ মনে করো যে আজকে তোমাদের ক্লাসে তোমাদেরকে ন্যারেশন শেখানো হলো। এখন ক্লাস থেকে বের হওয়ার পর তুমি যখন ফিল করলে যে ন্যারেশনের রুলসগুলো তোমার জন্য ডিফিকাল্ট মনে হচ্ছে, তখন তোমাকে যেটা করতে হবে, ওই ন্যারেশনের সাথে রিলেটেড গ্রামারগুলো তোমাকে খুঁজে বের করতে হবে এবং ওই রিলেটেড গ্রামারগুলো ভালো করে স্টাডি করতে হবে। ভিউয়ার্স, ন্যারেশনের সাথে কিন্তু অনেকগুলো রিলেটেড গ্রামার রয়েছে, তার মধ্যে সবথেকে ক্লোজলি যে গ্রামারটি রিলেটেড সেটি হচ্ছে এই টেন্স। ভিউয়ার্স, তুমি যদি ন্যারেশনের গ্রামারটি ইজিলি শিখতে চাও তাহলে তোমাকে সর্বপ্রথম টেন্স সম্পর্কে ভালো করে স্টাডি করতে হবে, কারণ এই ন্যারেশনের মধ্যে যখন আমাদেরকে টেন্স চেঞ্জ করতে হয় তখন কিন্তু আমাদেরকে প্রেজেন্টকে পাস্ট করতে হয়, আবার পাস্টকে পাস্ট পারফেক্টে নিয়ে যেতে হয়। তখন যদি তুমি এই টেন্স সম্পর্কে ভালোভাবে স্টাডি না করে থাকো তাহলে কিন্তু এই ন্যারেশনের গ্রামারগুলো তোমার জন্য ডিফিকাল্ট মনে হবে। ভিউয়ার্স, সেক্ষেত্রে তোমাকে সর্বপ্রথম টেন্স সম্পর্কে ভালো করে স্টাডি করতে হবে এবং এই টেন্স সম্পর্কে স্টাডি করতে গিয়ে যদি তোমার এই টেন্সের গ্রামারগুলো কঠিন মনে হয় তখন তোমাকে আরও এক ধাপ নিচে চলে যেতে হবে, অর্থাৎ এই টু বি ভার্ব এবং এই টু have verb ভালো করে স্টাডি করতে হবে। তারপর তোমাকে টেন্স সম্পর্কে ভালো করে স্টাডি করতে হবে এবং যখন তুমি এই তিনটি গ্রামার সম্পর্কে ভালো করে স্টাডি করবে তখন কিন্তু তোমার জন্য এই ন্যারেশনের গ্রামারগুলো অনেকটা ইজি মনে হবে। ভিউয়ার্স, ইংরেজি ভাষায় ইংরেজি গ্রামারগুলো কিন্তু একটি অপরটির সাথে খুব গভীরভাবে সম্পর্কিত। তুমি যদি টু বি ভার্ব না জানো তাহলে তোমার জন্য টেন্স শিখতে কঠিন মনে হবে এবং তুমি যদি টেন্স সম্পর্কে না জানো তাহলে কিন্তু তোমার জন্য ন্যারেশন শিখতে কঠিন মনে হবে।
ভিউয়ার্স, সিকোয়েন্স মেনটেন্স করে যখন তুমি গ্রামার শিখবে তখনই কিন্তু ইংরেজি গ্রামারগুলো তোমার জন্য ইজি মনে হবে এবং তুমি খুব সহজে ইংরেজি ভাষা শিখতে পারবে। ভিউয়ার্স, এই রিলেটেড গ্রামার প্রবলেমটি যদি আমাদের একাডেমিক পর্যায়ে অ্যাপ্লাই করা হয় স্টুডেন্টদেরকে ইংরেজি শেখানোর জন্য, তাহলে কিন্তু আমাদের স্টুডেন্টদের জন্য ইংরেজি গ্রামারগুলো শেখা অনেকটা ইজি মনে হবে। তো সেক্ষেত্রে আমাদের টিচাররা যেটা করবেন, যেটা একজন ডক্টর করে থাকেন, একজন ডক্টর একজন পেশেন্টকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার আগে কিন্তু তাকে অনেকগুলো টেস্ট করে নেন যে ওই পেশেন্টটি অপারেশনের জন্য উপযুক্ত কিনা, এবং ওই ডাক্তার যখন রিপোর্ট দেখে বুঝতে পারেন যে ওই পেশেন্টটি অপারেশনের জন্য উপযুক্ত, তখনই কিন্তু তাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয় এবং অপারেশন করানো হয়। সিমিলারলি একজন স্টুডেন্টকে যখন একজন টিচার ইংলিশ কোনো গ্রামার শিখাবেন, তখন ওই স্টুডেন্টকে ভালো করে চেক করে নেবেন যে ওই স্টুডেন্টের মধ্যে রিলেটেড কোনো গ্রামারে কোনো প্রবলেম রয়েছে কিনা, এবং ওই স্টুডেন্টের মধ্যে যদি কোনো রিলেটেড গ্রামার প্রবলেম না থাকে তখন টিচার ওই স্টুডেন্টকে ওই হায়ার লেভেলের গ্রামারটি শিখাবেন। কিন্তু ওই স্টুডেন্টের ভিতরে যদি এই রিলেটেড গ্রামার জনিত কোনো প্রবলেম থাকে, তাহলে সর্বপ্রথম তাকে এই রিলেটেড গ্রামারগুলো ভালো করে শেখাতে হবে, তারপর তাকে হায়ার লেভেলের গ্রামারগুলো শেখাতে হবে। যদি এই সিস্টেমটি, এই প্রসেস অনুযায়ী যদি স্টুডেন্টদেরকে ইংরেজি শেখানো হয়, তাহলে কিন্তু ইংরেজি শেখা স্টুডেন্টদের জন্য অনেকটা ইজি মনে হবে। ভিউয়ার্স, আশা করি এই রিলেটেড গ্রামার প্রবলেমটি তোমার জন্য কয়েক পার্সেন্ট হলো ইমপ্রুভ হয়েছে। যদি তোমার জন্য এটা কয়েক পার্সেন্ট ইমপ্রুভ হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই চ্যানেলের ভিতরে আমি কিভাবে ইংরেজি ভাষা সহজে শেখা যায় সেই বিষয়ে ভিডিও আপলোড করব এবং ইংরেজি গ্রামারগুলো কিভাবে সহজে স্টাডি করা যায় সেই বিষয়ে আলোচনা করব। So give it a go and follow me for more.